ধরে নিলাম আমরা একটা প্রোক্লামেশন তৈরি করলাম, একটা দিবস ঘোষণা করলাম, ধরেন পাঁচই আগস্টকে আমাদের গণ অভ্যুত্থান দিবস ঘোষণা করলাম। বিশ বছর পরে যদি দেখি যে আওয়ামী লীগে এই গণ অভ্যুত্থান দিবস উদযাপন করছে, তাহলে কেমন লাগবে? যেমন জামাত ইসলামী এখন স্বাধীনতা দিবস উদযাপন করে, কি বলেন, ঠিক না? এটাই তো বাস্তবতা। আমাদের রাজনীতি এবং সংস্কৃতির রহস্য পুরুষ জনাব শহীদুল্লাহ ফরাইজির এই তিন চার পৃষ্ঠার এটা আমার কাছে একটা আক্ষেপনামা মনে হলো যে উনি তেপ্পান্ন বছর আগের একটা দিবসের স্বীকৃতি, একটা ঘোষণার সাংবিধানিক স্বীকৃতি নিয়ে অত্যন্ত মর্মস্পর্শী হৃদয়গ্রাহী কথা তুলে ধরেছেন। কিন্তু মাত্র আট মাস আগে যারা সংগ্রাম করেছেন, লড়াই করেছেন, রক্ত দিয়েছেন, জেলে গিয়েছেন, তাদেরকেই স্মৃতিভ্রষ্ট হয়ে যাচ্ছে এত তাড়াতাড়ি। সুতরাং চুয়ান্ন বছরের স্বীকৃতি কখন আমরা কিভাবে পাবো, সেটা আমাদের এই দেশ এবং জাতির একটা নির্মম পরিহাস। প্রধান উপদেষ্টার সাথে যখন মিটিং হয়েছিল সেখানে আমি বলেছিলাম যে আপনারা যখন জুলাই অভ্যুত্থানের কথা বলেন, সেখানে যত ছবি আছে, সেখানে যত বয়ান আছে, কোথাও আমরা কোনো রাজনৈতিক নেতার ছবি বা বয়ান দেখি না। অথচ জুলাই গণ অভ্যুত্থানে আমরা দেখেছি জেলখানায় যেদিন আমরা ছয়ই আগস্ট জেল থেকে বেরোচ্ছিলাম, সেদিন দেখেছি যে পঁচানব্বই ভাগ কারা নির্যাতিত যারা ছিলেন এই জুলাই আগস্ট অভ্যুত্থানে, এরা বেশিরভাগই রাজনৈতিক নেতা এবং কর্মী। সেখানে ছাত্রদের সংখ্যা কম। এর অর্থ কি ছাত্রদেরকে ছোট করা? তা না, কারণ ছাত্রদেরকে গ্রেফতার করে আবার ছেড়ে দেওয়া হয়েছে, আপনারা জানেন। এবং বলা হয়েছিল যে ছাত্রদের মামলা প্রত্যাহার করা হবে, বলা হয়েছিল না? ছাত্রদের মামলাও প্রত্যাহার করা নেওয়া হয়েছে অনেকগুলো। কথা হচ্ছে যে কোনো একটা অর্জন যখন সবাই মিলে করে, সেই অর্জনের যদি শুরুতেই আমরা অর্জন নিয়ে নানা ধরনের টানাহেঁচড়া করি, তখন এভাবেই শুরু থেকেই আমাদের অর্জনটা ম্লান হতে থাকে। যেটা আমরা বারবার বলেছি যে জুলাই গণ অভ্যুত্থানে রাজনৈতিক নেতা কর্মীদের যে ভূমিকা ছিল, সেই ভূমিকা নিয়ে আমাদের একটা কমন মেমোরেন্ডাম দরকার। আপনি দেখেন ফরাজি ভাই এখানে যে কথাটা বলেছেন যে উনিশশো একাত্তর সালের ধারাক্রম দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের ধারাক্রমের মধ্যে একটা অপূর্ব অদ্ভুত মিল আছে।
সে মিলটা কি দেখবেন, সেখানেও নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। মানে ভোট করে ভোটে জিতছেন, তারপরও আপনি সরকারে বসতে পারছেন না, তারপরেও রাষ্ট্র ক্ষমতা পরিচালনার কর্তৃত্ব আপনাকে দেওয়া হচ্ছে না, এরপরে আপনাকে গণহত্যা করা হচ্ছে, এরপরে কি আর রাষ্ট্র টিকে? সুতরাং উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধ একটা অনিবার্য ছিল, যেটা এই প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্সে ডিক্লেয়ার করার যে ঘোষণা, সেখানে ওই যে জিয়া ভাই বললেন যে এখানে দুই আড়াই পৃষ্ঠায় বর্ণনা করা আছে। ঠিক একইভাবে একের পর এক নির্বাচন আমরা করতে পারছি না, আমরা রাজপথে নামছি, সেখানেও আমাদের গুলি করে মেরে ফেলা হচ্ছে, গুম করে ফেলা হচ্ছে, আমরা নির্বাচনও পাচ্ছি না, অধিকারও পাচ্ছি না। আমাদেরকে একের পর এক হত্যা, নির্যাতন, মামলা করে করে জেলে পুরা হয়েছে, রাজনৈতিক দলগুলোর অফিস বন্ধ করে দেওয়া হয়েছে, সর্বশেষ আবার গণহত্যা, হেলিকপ্টার থেকে গুলি। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে হেলিকপ্টার থেকে গুলি করে মানুষ মারা হয়েছে, এটা কোনো ডকুমেন্টারি এভিডেন্স দেখি নাই, শুনেছি যে কীভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে। চব্বিশে আমরা দেখেছি কিভাবে হেলিকপ্টার থেকে গুলি করে আমাদেরকে মারা হয়েছে। চব্বিশে আমরা দেখেছি কিভাবে ভ্যান থেকে লাশ ফেলে জীবন্ত মানুষকে হত্যা করা হয়েছে। চব্বিশে আমরা দেখেছি কিভাবে আমার ছাত্র বন্ধুদেরকে মেরে পুড়িয়ে দেওয়া হয়েছে। এই গণহত্যার পর আর তারপর এই রাষ্ট্র ব্যবস্থা কি আর আগের জায়গায় থাকে? যেই সাতচল্লিশকে সাতচল্লিশের বন্ধনের পর একাত্তর হয়েছিল, একাত্তরের বন্ধনের পর নব্বই, নব্বইয়ের পরে নব্বইয়েরও তো একটা বন্ধন আমাদের ছিল। আজকে আমি একটু ব্যতিক্রম কথা বলবো, কারণ একঘেয়েই কথা শুনতে শুনতে আপনারা একরকম একটু বোর হয়ে গেছেন, আমি বুঝতে পারছি। ধরে নিলাম আমরা একটা প্রোক্লামেশন তৈরি করলাম, একটা দিবসও ঘোষণা করলাম, ধরেন পাঁচই আগস্টকে আমাদের গণ অভ্যুত্থান দিবস ঘোষণা করলাম। বিশ বছর পরে যদি দেখি যে আওয়ামী লীগে এই গণ অভ্যুত্থান দিবস উদযাপন করছে, তাহলে কেমন লাগবে? যেমন জামাত ইসলামী এখন স্বাধীনতা দিবস উদযাপন করে, কি বলেন, ঠিক না? এটাই তো বাস্তবতা। যেমন শহীদ মিলন হত্যার দিন জাতীয় পার্টি বিবৃতি দেয়, দিবস বানাইলেন, কিন্তু দিবসের যদি আপনার মর্যাদা এবং অভিমুখ ঠিক না করি আমরা, তাহলে দিবস তো শুধু একটা দিবসই হবে। দিবসের দিনে যায় ফুল নিয়ে ঠেলাঠেলি করে ফুলের ধাক্কা ধাক্কিতে কে আগে ফুল দিব এটার প্রতিযোগিতা হবে। আমাদের জীবন, আমাদের স্বপ্ন, আমাদের রক্তের মূল্য পরিশোধ হবে না, আমাদের স্বপ্ন বাস্তবায়ন হবে না। তো এখন আসেন কাজের কথা বলি। এই কেউ নির্বাচন চায়, আমি বলি উনি তো নির্বাচন চাইবেনই, কারণ উনি নির্বাচন করলে উনি ক্ষমতায় বসবেন। ওনারা দোষ দেন কেন ভাই? কেউ সংস্কার চাইবেই, কারণ তার কাছে এই সংস্কার, ধরুন রাষ্ট্র সংস্কার আন্দোলন, জন্মই হয়েছে রাষ্ট্র সংস্কারের কথা বলা, উনি রাষ্ট্র সংস্কার না চায় আর কিছু চাইতে পারবে? জোনায়েদ সাকিব মুখের লালা শুকায় ফেলছেন নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলতে বলতে, উনি নতুন বন্দোবস্ত না কইয়া কি ওনার উপায় আছে? আমরা রাষ্ট্র মেরামতের কথা বলে রাজনীতি শুরু করছি, তো আমরা তো সেটাই বলবো। কথা হচ্ছে আমাদের মধ্যে এই যে একজন একটা চাই, এই যে সবাই মিলে একটা জায়গায় বসে, এটা এই ক্যামেরা বাদ দিয়ে এক জায়গায় বসে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। যদি এই সিদ্ধান্ত নিতে না পারি, তাইলে ধরেন নব্বই যেরকম আমরা অভ্যুত্থান করে তিনটা ইলেকশন পাইছিলাম, এরপর আবার ইয়াহিয়া খান বা আইয়ুব খান পর্ব শেখ হাসিনার মধ্য দিয়ে শুরু হয়েছে। এই চব্বিশের পর হয়তো দশ বছর আমাদের এই চেতনা চলবে, দশ বছর পরে আবার আমরা সগৌরবে আমরা বলা যায় যে আবার নতুন ফেসিবাদের কাছে আমরা আবার অবগাহন করব,
আবার লড়াই।
আবার লড়াই, আবার রক্ত, আবার হেলিকপ্টারের গুলি, আবার রাজপথে রক্ত দিয়ে আবার নতুন একটা প্রোক্লামেশন ডিক্লেয়ার করার হয়তো আমাদের স্বপ্ন জাগবে। এনাফ। পঞ্চাশ বছর তিপ্পান্ন বছরের সংগ্রাম, লড়াই, লেখালেখি, শহীদুল্লাহ ফরাজির মতো আধা রাজনীতিবিদ, কতক্ষণ কবি কতক্ষণ গীতিকার, মাঝে মাঝে ওনাকে খুঁজে পাওয়া যায় না, মাঝে মাঝে আবার উনি আমাদেরকে বয়ান নিয়ে হাজির হবেন, ঠিক আছে? এইটার আসেন একটা জায়গায় এসে আমরা বলি যে আসেন সবাই এবারে থামি। থামিটা কি? বিএনপি ক্ষমতা আসতে চায়, বাবা ঠিক আছে আসেন, ক্ষমতা আসেন, যদি একা আসতে চান যান, লড়াই হবে আপনাদের সাথে, ক্ষমতা পার্লামেন্টে বসেন, দুইশো আশি সত্তর সিট পান, দেখা যাবে পার্লামেন্ট বেশি না রাজপথ বেশি, রাজপথের চ্যালেঞ্জ আমরা নেব।
পারি না এটা বলতে খোলামেলা, অসুবিধা কি? আমি জানি বিএনপির নেতৃবৃন্দকে আমি বারবার বলেছি, দুইশো নব্বই সিট নিয়ে যদি পার্লামেন্টে বসেন দুই বছর তিন বছরের বেশি টিকতে পারবেন না, যদি শাসন ব্যবস্থার যদি পরিবর্তন না ঘটান। তাহলে তাহলে আসেন পার্লামেন্ট, আগামী দিনের নির্বাচন, রাজনীতির জন্য নতুন করে ভাবেন। আমরা চাই না শেখ মুজিবুর রহমানের মতো আপোষহীন সংগ্রামী নেতা মাত্র তিন বছরে ফেসিবাদের জনক হয়ে আবির্ভূত হয়েছেন। শেখ হাসিনার মতো রাজপথের সংগ্রামী, কি নেত্রী যেন শেখ হাসিনাকে বলা হইতো, গণতন্ত্রের মানুষ কন্যা, উনি বাংলাদেশের ফেসিবাদের দানব কন্যা পরিণত হয়েছেন ক্ষমতায় যাওয়ার পরে। সুতরাং এত ইতিহাস জানার পরে, এত অতীত স্মৃতি জানার পরে আবারও যদি আমরা ভুল করি, আবারও যদি আগের পথে হাঁটি, সুতরাং নতুন পথ নির্ধারণ করতে হবে। নতুনভাবে খোলামেলা কথা বলেন, কি চান ঝেড়ে কেসে বলেন। আপনারা যদি মনে করেন ভোটের বাহাদুরি দিয়ে ক্ষমতা দিয়ে করবেন, কার কি ভোটের বাহাদুরি আছে আমরা জানি। সংগ্রামের সম্মানও আছে, সংগ্রামের সম্মানকে আমরা জানব। আবার কেউ যদি, যেমন আমি কালকে একটা টকশোতে দেখলাম, একজনে বলছে আপনারা তো ওই বালু ট্রাক সরাইতে পারেন নাই। যে বলছে বালু ট্রাক সরাইতে পারেন না, তাকে জিজ্ঞেস করছে আমরা যখন ডান্ডা পেড়ে পড়ে জেলখানায় ছিলাম, তোমরা তো তখন মায়ের কোলে আরামে ঘুমাইছিলাম, তখন তো তোমরা সংগ্রাম করো নাই। তিতুমিরের বাঁশের কেল্লা নির্মমভাবে পরাজিত হয়েছিল, কিন্তু ওই বাঁশের কেল্লা ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে ব্রিটিশ বিরোধী আন্দোলনের উনিশশো সাতচল্লিশের রক্তবিহীন লড়াইবিহীন বিজয় এসেছিল। এই স্মৃতি এবং ইতিহাসগুলো সবাইকে মনে রাখতে হবে। হতে পারে প্রাথমিকভাবে আমরা সবাই আবেগতাড়িত হয়ে নানা কথা বলেছি, আবেগের চ্যাপ্টার শেষ। এবার আসেন উপলব্ধির জায়গায় আসি। ছাত্ররা যতটুকু অবদান রেখেছে তাদেরকে ততটুকু সম্মান দেই। বিশ দল, বাইশ দল, চব্বিশ দল, সত্তর দল, যত গণ অভ্যুত্থানে আমরা যারা সংগ্রাম করেছি, যার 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 অবদান এবং ব্যর্থতাকে আমরা স্বীকার করে নিয়ে একটা জায়গায় এসে রাষ্ট্রটাকে নতুন করে গড়ার স্বপ্ন দেখি এবং সেই স্বপ্নের জন্য শহীদুল্লাহ ফরাজিদেরকে পেছন থেকে কাজ করতে হবে। আরও লোকদেরকে সাথে নেন। এখানে কবি সাহিত্যিক পেছনে যারা যুগ যুগ ধরে এই রাষ্ট্রের জন্য নিরলসভাবে পর্দার অন্তরালে কাজ করেছেন, তারা ভূমিকা নেন, নিয়ে একটা সঠিক রাজনৈতিক বন্দোবস্ত এনে বাংলাদেশকে নতুন করে জাগ্রত করতে হবে। আমি ব্যক্তিগতভাবে মনে করি এই কাজ করার জন্য আমাদের যদি পার্লামেন্টে কোনো সিটও না থাকে কোনো আপত্তি নাই, কিন্তু নতুন বাংলাদেশ যদি বাঁচে ভবিষ্যতে পার্লামেন্টে আরও বহুবার যাইতে পারবেন, আর যদি না বাঁচে জেলখানায় যুগের পর যুগ কাটাইতে হবে, যেটা শেখ হাসিনার সময় আমরা ভাবছি আর কোনোদিন জেল থেকে মুক্ত হইতে পারবো কিনা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।